এলাকার কৃষকদের সুবিধার্থে চলতি মরশুম থেকে কাপিস্টা কৃষি উন্নয়ন সমবায় সমিতি রাজ্য সরকারের পাড্ডি প্রকিউরমেন্ট সিস্টেমের মাধ্যমে ন্যূনতম সহায়ক মূল্য ধান কেনা শুরু করেছে। এবছর ধানের ন্যূনতম সহায়ক মূল্য কুইন্টাল প্রতি 2369 টাকা। ক্যাম্পে ধান বিক্রির জন্য রাজ্য সরকারের প্যাডি প্রকিউরমেন্ট পোর্টালে অবশ্যই রেজিস্ট্রেশন থাকতে হবে। নিজের রেজিস্ট্রেশন করতে পারেন বা কাপিস্টা সমবায় সমিতিতে গিয়ে আপনি রেজিস্ট্রেশন করিয়ে নিতে পারেন। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে আগে থেকে ধান বিক্রির স্লট বুক করে নির্দিষ্ট ক্যাম্পের দিনে ধান বিক্রি করতে পারবেন। ধান কেনার প্রথম ক্যাম্প অনুষ্ঠিত হবে আগামী 12ই ডিসেম্বর 2025 Kapista সমবায় সমিতি গ্রাউন্ডে। 12 তারিখে ধান বিক্রির জন্য তাড়াতাড়ি স্লট বুক করুন বা বিশদ জানতে Kapista সমবায় সমিতির অফিসে যোগাযোগ করুন।